জয়পুরহাট পাঁচবিবিতে ৭ বছরের শিশুকে ধর্ষণের চেষ্টা, গ্রেপ্তার এক। বিস্তারিত জানাচ্ছেন জয়পুরহাট জেলা প্রতিনিধি মোহাম্মদ আল আমিন। জয়পুরহাট পাঁচবিবিতে ৭ বছরের এক শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগ করেছে তার পরিবার। সোমবার ১০ ফেব্রুয়ারি বিকেল ২টার দিকে এ ঘটনা ঘটে। এ ঘটনায় অভিযুক্ত আজিজার হক নামে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। পাশের বাসার আজিজার হক তাকে টাকার প্রলোভন দেখিয়ে কোলে করে নিয়ে বাসায় নিয়ে ধর্ষণ চেষ্টা করে। শিশুর মা রোকেয়া বেগম সাংবাদিকদের বলেন, আমার মেয়ে একটি স্থানীয় স্কুলে পড়াশোনা করে। বিকেলে সে বাসার সামনে খেলা করছিল। কিছুক্ষণ পর মেয়ের মা মেয়েকে না দেখতে পেয়ে বাড়ির আশেপাশে সব জায়গায় খোঁজাখুঁজি করে। মেয়ের সঙ্গে যে বাচ্চাগুলো খেলা করছিল তাদেরকে জিজ্ঞাসা করলে বাচ্চারা বলেন তাকে ওই বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। রোকেয়া বেগম তার মেয়েকে নেওয়ার জন্য ওই বাড়িতে গেলে আজিজার হকের ঘরের দরজা বন্ধ দেখে ঘুরে আসতেই তার মেয়ের কান্নার শব্দ শুনতে পায়। রোকেয়া বেগম দৌড়ে গিয়ে দরজা ধাক্কিয়ে ভিতরে ঢুকে তার মেয়েকে উলঙ্গ অবস্থায় দেখতে পায়।
আমার নাম রেবা। আইজুল তার মেয়ের সঙ্গে চরিত্রহীন, মানে মেয়েকে টেবিলের তলে ছিলে তা খুব মারপিট করেছে। আমি তাকে রক্ষা করেছি। ওর সঙ্গে আইজুলের হলো খালা শাশুড়ি ছিল, সেও রক্ষা করেছে, সে মারা গেছে এখন। আর তারপরে পরবর্তী মেয়েটা, তার মেয়ের আবার মেয়ে আছে, সে অনেক অন্যরকম করে মানে বিশৃঙ্খলা করে, সেটাও আমার চোখে পড়ে। আমরা বলি না, ঝগড়া কাজে গন্ডগোলের ভয় আমরা বলি না। তারপরে এই যে কালকে আমার নাতিদের সঙ্গে আবার এসব কারবার করছে।
রোকেয়া বেগম চিল্লাচিল্লি করলে আশেপাশের লোকজন দৌড়ে আসতে দেখে আজিজার হক দৌড়িয়ে পালাবার চেষ্টা করলে সেই সময় প্রত্যক্ষদর্শীরা তাকে আটক করে। উপস্থিত সকলে বিষয়টি দুঃখজনক হিসেবে বিবেচনা করে তৎক্ষণাৎ পাঁচবিবি থানা পুলিশকে খবর দিলে পাঁচবিবি থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে আসে এবং আসামি আজিজার হককে পুলিশ হেফাজতে নেয়। রোকেয়া বেগমের স্বামী সাইদুর রহমান বাদী হয়ে পাঁচবিবি থানায় একটি এজাহার দায়ের করেছেন। প্রত্যক্ষদর্শীরা আরও জানান, আজিজার হক এর আগেও তার আপন মেয়ে এবং দ্বিতীয়বার তার আপন নাতনির সাথেও ধর্ষণের চেষ্টা করেছে। আর আজকে এই শিশুকেও সে ছাড় দেয়নি। গ্রামবাসী এবং প্রত্যক্ষদর্শীরা আজিজুল হকের এহেন কর্মকাণ্ডের জন্য কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবি জানায়।
পারবে না, শিক্ষিত মানুষ। উনি আমার গ্রাম সম্পর্কে খালু হয়, কিন্তু উনি আগেও এরকম মেয়ের সাথে এরকম করছিল, আর তার মাঝেও নাতির সম্পর্কে শুনছিলাম, আর কালকে আমরা বাস্তবে দেখছি।
এ বিষয়ে পাঁচবিবি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মইনুল ইসলাম বলেন, আমরা খবর পেয়ে তৎক্ষণাৎ পুলিশ পাঠিয়ে এই কর্মকাণ্ডের সাথে জড়িত অপরাধী মোহাম্মদ আজিজার হককে গ্রেপ্তার করে তাকে দ্রুত জয়পুরহাট জেল হাজতে প্রেরণ করেছি। তদন্ত সাপেক্ষে আইন আদালতে তার বিচার কার্যকর হবে।